Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে ষষ্ঠ শ্রেণী গণিত প্রবাহ এই বইটির 35 নম্বর পৃষ্ঠার পার্ট 2 ভিডিওতে বাকি অঙ্কগুলো মানে 16, 17, 18, 19 নম্বর দাগের অঙ্কগুলো সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? আগের সমস্ত ভিডিও মানে আগের সমস্ত যতগুলো পৃষ্ঠা আছে সবগুলো আমি সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দিয়েছি। যারা এখনও দেখোনি, আজকে ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখে নেবে, ঠিক আছে? ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করবো, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের আগে থেকে তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখান থেকে 16 নম্বর থেকে অঙ্ক কী বলেছে? লং জাম্প প্রতিযোগিতায় সাহিল 182.88 সেন্টিমিটার লাফিয়েছে আর মুন্না লাফিয়েছে 179.25 সেন্টিমিটার। সাহিল কত বেশি লাফিয়েছে? তাহলে এখানে দেখো সাহিল এত লাফিয়েছে, মুন্না এত লাফিয়েছে, তাহলে কে বেশি লাফিয়েছে? আমরা বিয়োগ করলে বেশি থেকে কমটা বিয়োগ করলেই বেশি পেয়ে যাব, মানে পেয়ে যাবো যে কত বেশি লাফিয়েছে বা কত কম লাফিয়েছে, ঠিক আছে? তাহলে আমরা আগে এখানে 16 নম্বর থেকে অঙ্ক লিখে দিই যে সাহিল লাফিয়েছে, লিখে দেই সাহিল লাফিয়েছে কত লাফিয়েছে? 182.882, তাহলে 182.882 সেন্টিমিটার। আর এটা কি মুন্না লাফিয়েছে, তাহলে মুন্না লাফিয়েছে কত? 179.25 সেন্টিমিটার। তাহলে আমরা এটাকে সুন্দর করে বিয়োগ করে নিই। দেখো 5 6 7 8, এখানে 3, এখান থেকে 8 থেকে 2 বাদলে 2, 3 4 5 6 7 8, 6 দশমিক 9 10 11 12 3 0 0, মানে 3.63, মানে 0 0 10 0 দিয়ে কোনো সংখ্যা শুরু হলে তার কোনো মূল্য থাকে না, আমরা জানি। তাহলে অতএব দিয়ে আমরা লিখবো যে সাহিল 3.63 সেন্টিমিটার বেশি লাফিয়েছে। হলো। নেক্সট দেখো 17 নম্বর থেকে অঙ্ক কি বলেছে? 17 নম্বর থেকে অঙ্ক বলেছে 5 থেকে কত বিয়োগ করলে 2.175172 পাবো। তাহলে 5 থেকে কত বিয়োগ করলে আমরা এত পাবো? তাহলে বিয়োগ করেই দেখে নিই। তাহলে 5.000 দশমিকের পরে কিছু না থাকলে 0 0 দেবে, কারণ কি পরের সংখ্যাতে কিন্তু দশমিক আজ রয়েছে। দেখো দেখো 2.172 রয়েছে। তাহলে এটাকে যদি আমি উপরেটা 0 0 না দিই তাহলে নিচের সংখ্যা বসাবো কী করে, বুঝতে পেরেছো? তাহলে বিয়োগ করে নিই। বিয়োগ করলে কোথায় এটা ধার আসবে, যেমন আমরা বিয়োগ করি এখান থেকে এখানে ধার আসবে, তাহলে এখানে 10, 10 থেকে আবার এখানে যাবে, এখানে 9, এখানে 10, আবার এখান থেকে এখানে গেলে কী হয়, এখানে 10 হবে, এখানে 9 হয়ে যাবে। তাহলে 10 থেকে 9 বাদ দাও, সরি 10 থেকে 2 বাদ দাও, 10 থেকে 2 বাদ দিলে 8। এবার এখান থেকে তো 1 চলে গেছে, এখানে কত আছে 8 আছে, সরি 9 আছে, 9 থেকে 7 বাদ দাও 7 8 9 কত 2। আবার ধরো এখানে 9 আছে, 9 থেকে 1 বাদ দিলে 8, দশমিক এখান থেকে 1 চলে গেছে, তাহলে এখানে এখন কত আছে 4 আছে, 4 থেকে 2 বাদ দিলে 2। তাহলে অতএব দিয়ে লিখবো যে 5 থেকে 2.828 বিয়োগ করলে বিয়োগ করলে 2.172 পাবো, বুঝতে পেরেছো? নেক্সট দেখো 18 নম্বর অঙ্ক কী বলেছে। 18 নম্বর অঙ্ক বলছে 4.15 থেকে 2.647 বিয়োগ করে বিয়োগফলের সঙ্গে কত যোগ করলে আমরা 10 পাবো। তাহলে এখানে দেখো আমরা কি করব যে 4.15, ঠিক আছে, এখান থেকে আমরা কি করব 2.17 বিয়োগ করি, বিয়োগফলের সঙ্গে আমরা তারপর 10টাকে যোগ করবো, যোগ করলেই পেয়ে যাবো, ঠিক আছে। তাহলে আমরা বিয়োগ করে দেখে নিই, ঠিক আছে। তাহলে প্রথমে আমরা 4.150 ছিল, আর এটা কত ছিল 2.647, তাহলে 2.647 এটাকে আমরা আগে বিয়োগ করে নিই। 7 10 থেকে ধার আসবে, ধার হলে 10, 10 থেকে 7 বাদ দাও 7 3 হলো। এবার দেখ এখান থেকে 0 5 1 চলে গেছে, তাহলে 4, 4 থেকে 4 বাদলে 0, এখানে 11, 11 থেকে 6 বাদলে 6, 7 8 9 10 11 5, যেমন আমরা নর্মাল বিয়োগ করি তেমনই বিয়োগ করছি, ঠিক আছে। এখান থেকে 1 চলে গেছে, তাহলে 3 থেকে 2 বাদ দিয়ে 1, তাহলে 1.50 হচ্ছে। এবার দেখো 10 আছে, 10 থেকে আমরা এটাকে কী করবো বিয়োগ করে দেবো, বিয়োগ করলে কত পাই দেখিয়ে নিই। তাহলে আমরা লিখে দিই 10 থেকে 10, যেহেতু 10 থেকে যেহেতু বিয়োগ করতে বলেছিল, কী বলেছিল যে বিয়োগ করে কত যোগ করলে 10 পাবো, কত যোগ করলে 10 পাবো, তাহলে এটাকে বিয়োগ করলে আমরা পেয়ে যাবো। এটা থেকে 1.503টা আমরা সুন্দর করে বিয়োগ করে দিই, তাহলে 10 থেকে 3 বাদ দাও, 3 বাদ দিলে 7, এখানে কত 9, এখানে কত হবে 4, আর এখানে হবে 8। যেমন আমরা বিয়োগ করি তেমন বিয়োগ করি। তাহলে অতএব দিয়ে লিখে দেবো যে 4.15 থেকে 2.647 বিয়োগ করলে 2.647 বিয়োগ করে তারপর কি বিয়োগফলের সঙ্গে 8.497 যোগ করলে 10 পাবো, বুঝতে পেরেছ? নেক্সট দেখো 19 নম্বর থেকে অঙ্ক আমাদেরকে যোগ করতে হবে, ঠিক আছে। একটু দশমিকের যোগগুলো রয়েছে, ভালো করে অঙ্কগুলো বুঝবে। দেখো তাহলে আমরা যোগ করে নিই, এরকম নর্মাল যদি না পারো তাহলে কিন্তু এরকম করে না পারে নর্মালভাবে করে নেবে। দেখো যে 0.07 যোগ 0.09 আছে, তাহলে আমরা নর্মাল যেভাবে যোগ করি 0.07 0.09, তাহলে এটাকে যোগ করে নিই 9 10 11 12 13 14 15 16 16 6 আর 1, তাহলে 0.16, ঠিক আছে। নেক্সট দেখো এখানে বি নম্বর দাগের অঙ্ক আছে, এটা এর, ঠিক আছে। নেক্সট বি আছে 4.11 যোগ 1.6, তাহলে 4.11 1.6 আর এরপরে কিছু নেই মানে আমি 0 বসিয়ে দিলাম শতাংশ করে, ঠিক আছে। তা যোগ করে নিই 1 6 1 7 4 1 5, তাহলে 5.71। নেক্সট সি এর অঙ্ক আছে 312.61 276.72, তাহলে 312.61 276.72, তাহলে এটাকে আমরা যোগ করে নিই, যোগ করতে বলেছে 2 1 3 7 8 9 10 11 12 13 13 3 6 7 8 1 9 7 1 8 3 4 5 589 দশমিক, দশমিকের সঙ্গে দশমিক আছে, দশমিকের সঙ্গে কিন্তু দশমিক আমাদেরকে বসিয়ে দিতে হবে। নেক্সট দেখো ডি এর অঙ্ক, ডি এর অঙ্ক কী আছে বিয়োগ করতে বলছে 5 থেকে 0.555টা বিয়োগ করতে বলছে, তাহলে 5.000, দশমিকের পরে কিছু নেই মানে 0 দিয়ে আমরা কাজ চালিয়ে দিলাম। তারপর দেখো 0.55 তাহলে বিয়োগ করে নিই, বিয়োগ করলে এখানে কত হবে 5, এখানে 4, এখানে 4, এখানে 4, তাহলে 4.44445। নেক্সট দেখো ইয়ের অঙ্ক, ইয়ের অঙ্ক কত আছে 227.56 14.69, তাহলে 27.56 14.69, তাহলে এটাকে আমরা সুন্দর করে যোগ করে নিই, ঠিক আছে? যোগ না বিয়োগ বলেছে, এটাকে যোগ বলেছে, ঠিক আছে? তাহলে যোগ করি 6 7 8 9 10 11 12 13 14 15, 15 5 হাতে 1, 6 6 12 6 5 আছে হাতে 1, তাহলে 6 6 12 12 2 হাতে 1, 7 8 9 10 11 12 12 2 হাতে 1, হাতে 1 2 3 1 4, তাহলে 42.25, ঠিক আছে? বুঝতে পেরেছো? যেমন আমরা বিয়োগ করি, সরি যোগ করি বিয়োগ করি যেমন করি তেমনই করতে হচ্ছে। তারপর দেখো এফেরটাকে হচ্ছে 4.3 যোগ 3 বিয়োগ 6.4, এই অঙ্কগুলো একটু ভালো করে বুঝবে। 4.3 যোগ 3 বিয়োগ 6.4। আগে কি করবো আমরা, আগে দেখো এখানে দেখো কি আছে যে কি করবো আমরা, আগে এটাকে যোগ করে নেই। 4 আর 3 যোগ করলে পূর্ণ সংখ্যা, 4 আর 3 যোগ করলে 7, 7 দশমিক এবার 3 বিয়োগ 6.4। এবার আমরা বিয়োগ করি, দেখো যেমন বিয়োগ করলে কত হয়, এখানে এটার সঙ্গে এটা করো, তো 4 থেকে 3 থেকে 4 বাদ যাবে না, তাহলে কী করবো আমরা, ঢাল নেবো, ঢালে 13, 13 থেকে 4 বাদ 4, 5 6 7 8 9 10 11 12 13, কত হচ্ছে 9, 9 এখান থেকে চলে গেছে, তাহলে 6, 6 থেকে 6 বাদ 0, তাহলে 0.9। বুঝতে পেরেছো? এরকম করে না পারবে নর্মালভাবে তুলে করবে। জিএরটা কি বলছে 3.36 বিয়োগ 4.62 যোগ 2.18, এটা ভালো করে বুঝো। 3.36 বিয়োগ 4.62 যোগ 2.18। আগে কি করবে, যোগগুলো করে নেবে, এটার সঙ্গে একটা যোগ আছে, আগে যোগটা সাজিয়ে নিয়ে দেখো 3.36 যোগ 2.18 বিয়োগ 4.62। তাহলে আমরা যোগটা করে নিই। দেখো 6 আর 8 যোগ করো, দেখো আমি তোমাদের কথা বলি, এখানে যদি তুমি এমনি করে না পারো না, নর্মাল এখানে আগে তুলে দেবে। দেখো 3.36 2.18, প্রথমে দিকে যদি ডাইরেক্ট না পারো এরকম করে বসাবে, যোগ করে নাও। যেমন আছে 8 9 10 11 12 13 14, 14 4 হাতে 1 3 4 1 5 3 4 5, 5.54। তাহলে এখানে আমরা 5.54 বসিলাম যোগ করলে। বিয়োগ কত ছিল 4.62, তাহলে এই যে এইটা থেকে তোমরা বিয়োগ করে নাও 4.62 বিয়োগ করে নাও ডাইরেক্ট। ডাইরেক্ট পারলে ভালো, এখানে না পারলে প্রথম প্রথম একটু অসুবিধা হবে, তাই এখান থেকে করে নেবে। 4 থেকে 2 বাদ দাও 2, 3 4 2, তারপর 15, 15 6 বাদ দাও 6, 7 8 9 10 11 12 13 14 15, কত হচ্ছে 9, আর এখান থেকে 1 চলে গেছে তাহলে 0, তাহলে 0.92, তাহলে 0.92। নেক্সট দেখো এইচের অঙ্ক, এইচের অঙ্ক কী বলেছে 2.67 বিয়োগ 3.727 যোগ 4.2, এটাও একই রকমভাবে অঙ্ক করতে হবে। 2.67 বিয়োগ 3.727 যোগ 4.9 ছিল, তাহলে আগে কী করবো যোগগুলো করে নেবো। 2.67 যোগ 4.9 বিয়োগ 3.727, এটাকে যোগটা করে নিই, যোগ যেমনভাবে দেখালাম এরকমভাবে সাইডে করে নেবে। যোগ করলে হবে দেখো 6.87, তো বিয়োগ 3.727 করবে, তারপর এটাকে বিয়োগ করবে নর্মাল, এরকম না পারলে এখানে সাইডে করে নেবে, তুলে করবে। তা যোগ করলে কত হবে? যোগ করলে হবে 3.143। তাহলে বুঝতে পেরেছো? তাহলে এইরকম করে অঙ্কগুলো করতে হবে। তাহলে 35 নম্বর পৃষ্ঠা পুরোটা হয়ে গেল। পরের দিন পরের পেজটা সমাধান করবো। ভিডিওতে একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ।